সন্তান জন্ম মা হওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা, কিন্তু এই সুন্দর মুহূর্তেও কিন্তু মাঝে মাঝে ঘটে যায় একটা অপ্রত্যাশিত ঘটনা, এবং সেটা হচ্ছে যোনিপথটা ছিঁড়ে যাওয়া, যেটাকে আমরা বলে থাকি vaginal laceration। এবং আপনি কি জানেন, যদি এই ভ্যাজিনাল ল্যাসারেশনটাকে ঠিক মতন সেলাই না করা হয় বা ঠিক মতন রিপেয়ার না করা হয়, তাহলে কিন্তু পরবর্তীতে মেয়েদের অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন বসতে ব্যথা, সহবাসে ব্যথা, প্রস্রাব বা পায়খানা বা গ্যাস ধরে রাখতে না পারার সমস্যা, pelvic floor দুর্বল হয়ে যাওয়া এবং যৌন জীবনে অনেক ধরনের জটিলতার সমস্যা দেখা দেওয়া। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নিব vaginal laceration কি জিনিস, এটা কত রকমের হয় এবং যদি vaginal laceration বা যোনিপথটা ছিঁড়ে যায় delivery র সময়, তাহলে আপনি কি করতে পারেন যাতে পরবর্তীতে সমস্যাগুলো না হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Dr. Nabila Noor, একজন ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আশেপাশে সবার সাথেও শেয়ার করবেন, কারণ আমি আমার ভিডিওগুলোতে মেয়েদের pelvic floor এর ব্যাপারে এবং মেয়েদের স্বাস্থ্যের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাশন করি, যেটা আমাদের সবারই জানা উচিত, শেখা উচিত। তাহলে চলুন শুরু করি। প্রথমেই শুরু করছি আমার এক পেশেন্টের গল্প দিয়ে। সো আমার এক পেশেন্ট ছিল, ওনার প্রথম বাচ্চা যখন হয় তখন delivery র সময় এপিজিওটমি ছাড়াই উনি delivery করেছে, কিন্তু দেখা গেল যে ওনার অ্যাকচুয়ালি একটা থার্ড ডিগ্রি ল্যাসারেশন হয়েছে। এবং থার্ড ডিগ্রি ল্যাসারেশন কি জিনিস আমরা একটু পরেই ডিসকাশন করব। সো উনি যখন আমাকে দেখতে আসেন তখন বলছিলেন যে বসতে যেমন ওনার সমস্যা হচ্ছে, সহবাসে সমস্যা হচ্ছে, প্রস্রাব ধরে রাখতে সমস্যা হচ্ছে, এমনকি গ্যাস বা পায়খানা ধরে রাখতেও সমস্যা হচ্ছে। আমি যখন ওনাকে পরীক্ষা করার পর, একটা পেলভিক এক্সাম করার পর দেখলাম, তখন বুঝলাম যে ওনার pelvic floor টা অনেকটাই দুর্বল হয়ে গেছে, কারণ যখন সেলাইটা করা হয়েছিল সেটার পরে হয়তো ওনার রিকাভারিটা ঠিক মতন হয়নি এবং এই pelvic floor এর দুর্বলতার জন্যেই ওনার এই সব সমস্যাগুলো হচ্ছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে উনি নিজেও কিন্তু জানতেন না যে কি ধরনের ল্যাসারেশন হয়েছিল ওনার, বা যোনিপথটা যখন ছিঁড়ে গেছিল উনি জানতেন যে যোনিপথ ছিঁড়ে গেছে delivery র সময়, বা এটা কি প্রকারের সমস্যা, এটার জন্য কি ধরনের সমস্যা হতে পারে পরে, এসব নিয়ে উনি কিছুই জানতেন না। অ্যাটলিস্ট পার পেশেন্ট ওনার সাথে এসব কখনো ডিসকাস করা হয়নি। সো হোপফুলি আজকের এই ভিডিওটা দেখবার পর আপনারা জানবেন যে vaginal laceration বা যোনিপথ ছিঁড়ে যাওয়া কি জিনিস এবং এটা কত ধরনের হয়, এবং এটা যদি হয়ে থাকে আপনার বা আপনার কাছের কারো জীবনে, তাহলে এটার জন্য আপনি কি কি করতে পারেন যাতে পরবর্তীতে সমস্যা না হয়। So in general vaginal laceration বা যোনিপথ ছিঁড়ে যাওয়া খুবই কমন একটা ব্যাপার delivery র সময়। এটার মানে হচ্ছে যে বাচ্চা যখন normal delivery র সময় যোনিপথের ভিতর দিয়ে বের হয়, তখন যোনিপথের যে স্কিনটা আছে বা চামড়াটা আছে বা নিচে যে মাংসপেশিটা আছে সেটা ছিঁড়ে যায়।
ন্যাচারালি ছিঁড়ে যায়। যদি আমরা ডাক্তাররা ওখানে একটা কাট করি বা কেটে দিই, সেটাকে আমরা বলি এপিজিওটমি। এবং এপিজিওটমি নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, যদি আপনি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখবেন। আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশনে লিঙ্ক করব, তাহলে আপনি বুঝবেন যে ল্যাসারেশন আর এপিজিওটমির মধ্যে তফাৎটা কি। এবং ল্যাসারেশন বা যোনিপথ ছিঁড়ে যাওয়া মাঝে মাঝে যোনিপথের ভিতরেও হতে পারে, মাঝে মাঝে যোনিপথের বাইরেও হতে পারে। সো যখন আমরা ল্যাসারেশন ডিসক্রাইব করি তখন চার প্রকারের ল্যাসারেশনের কথা আমরা বলি: First degree laceration, second degree laceration, third degree laceration এবং fourth degree laceration. So first আর সেকেন্ড ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে একটা সিম্পল ল্যাসারেশন, যেটা খুবই কমন। বেশিরভাগ মেয়েরাই যখন প্রথম বাচ্চা হয় কিছু না কিছু ধরনের ফার্স্ট বা সেকেন্ড ডিগ্রি ল্যাসারেশন হতে পারে। ফার্স্ট ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যে শুধু আপনার যোনিপথের যেই চামড়াটা বা যোনিপথের যে স্কিনটা সেটা ছিঁড়ে গেছে সামান্য রকম। সেকেন্ড ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যখন আপনার যোনিপথের চামড়াটা বা স্কিনটার সাথে সাথে নিচের যে মাংসপেশিটা আছে বা মাসলটা আছে সেটাও একটু ছিঁড়ে গেছে। থার্ড ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যখন যোনিপথের চামড়া, নিচের যে মাংসপেশি এবং মলাশয়ের আশেপাশে যে মাংসপেশিটা থাকে বা এনাল স্ফিংটার যেটাকে আমরা বলি, যেটা কিনা আমাদের পায়খানা ধরে রাখতে সাহায্য করে, সেই স্ফিংটারটা যখন একটু ড্যামেজ হয়ে যায় সেটাকে আমরা বলি থার্ড ডিগ্রি ল্যাসারেশন। এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হচ্ছে যে একেবারে যোনিপথের মুখ থেকে মলাশয় পর্যন্ত সব কিছু ছিঁড়ে গেছে, আপনার যোনিপথের স্কিন, নিচের মাংসপেশি, মলাশয়ের যে স্ফিংটারটা সেটাও ড্যামেজ হয়ে গেছে এবং ঠিক ঠিক একদম যোনিপথের মাঝখানে আর মলাশয় মানে হচ্ছে যেখানে পায়খানা জমা হয় এবং পায়খানা বের হয় সেই পুরো জায়গাটা একদম ছিঁড়ে গেছে। সো বেসিক্যালি মাঝে কিছু নেই। সাধারণত ফার্স্ট ডিগ্রি আর সেকেন্ড ডিগ্রি ল্যাসারেশন রিপেয়ার করা বা সেলাই করা খুবই সহজ ব্যাপার এবং অনেক সময় ফার্স্ট ডিগ্রি ল্যাসারেশনের সময় আমরা মাঝে মাঝে সেলাইও করি না, কারণ ওইটা একা একাই সেরে যায় বা একা একাই ঘাটা শুকিয়ে যায়। কিন্তু যদি আপনার থার্ড ডিগ্রি এবং ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়ে থাকে এবং আপনি জানবেন, কারণ আপনার ডাক্তার আপনাকে বলা উচিত যে কী ধরনের ল্যাসারেশন হয়েছিল, তাহলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনার গাইনোকোলজিস্ট বা আপনার ডাক্তার যখন ওই জায়গাটাকে সেলাই করবে যে একদম সময় নিয়ে ভালোভাবে ধাপে ধাপে লেয়ার বাই লেয়ার সেই পুরো জায়গাটাকে সুন্দরভাবে সেলাই করে। কারণ সুন্দরভাবে যদি সেলাইগুলো না করা হয় এবং যদি আপনি লেয়ার বাই লেয়ার সেলাইগুলো না করেন তাহলে কিন্তু পরবর্তীতে মেয়েদের অনেক সমস্যা হতে পারে। যেমন আমার পেশেন্টের হয়েছিল থার্ড ডিগ্রি ল্যাসারেশনের পর, কারণ ওনার থার্ড ডিগ্রি ল্যাসারেশনটা যখন সেলাই করা হয়েছিল তখন স্ফিংটার যে মাসলটা মানে মলাশয়ের যে মাংসপেশিটা সেটাকে ঠিক মতন সেলাই করা হয়নি এবং অ্যাজ আ রেজাল্ট ওনার যেমন গ্যাস ধরে রাখতে বা পায়খানা ধরে রাখতে সমস্যা হতো এবং পেলভিক ফ্লোরের যে মাংসপেশিটা, পেলভিক ফ্লোরের যে মাসলটা সেটাও অনেক দুর্বল হয়ে পড়েছিল। তাহলে কি কারণে যোনিপথ ছিঁড়ে যেতে পারে বা vaginal laceration হতে পারে?
অনেকগুলো কারণই আছে, আজকে কয়েকটার কথা বলবো। প্রথমতই হচ্ছে যদি আপনার বাচ্চার সাইজটা বা ওজনটা বেশি হয়। তারপরে হচ্ছে যেটাকে আমরা বলি প্রিসিপিটাস labor বা দ্রুত বাচ্চাটা বের হয়ে যাওয়া, কারণ বাচ্চাটা যখন তাড়াতাড়ি বেরিয়ে যায় তখন সেই চাপে কিন্তু যোনিপথটা ছিঁড়ে যেতে পারে। থার্ড হচ্ছে যে ফার্স্ট টাইম delivery বা প্রথম সন্তান delivery র সময় অনেক মায়েরাই এই ধরনের যোনিপথ ছিঁড়ে যাওয়ার সমস্যায় ভুগেন। ফোর্থ হচ্ছে যখন আপনি পুশ করছেন বাচ্চাটাকে delivery করার জন্য, তখন আপনার পুশিং টেকনিকটা যদি ঠিক মতো না হয় তাহলেও অনেক সময় যোনিপথটা ছিঁড়ে যেতে পারে। এবং ফাইনালি 5 নম্বর হচ্ছে যে যদি আপনার pelvic floor মাসেলসটা এমনিতেই দুর্বল হয়, আপনি বাচ্চাকে পুশ করার চেষ্টা করছেন, ঠিক মতন আসছে না এবং সঠিক গাইডেন্স না পেয়ে আপনি জাস্ট ঠিক মতন পুশ করতে পারছেন না, সে কারণে আমরা অনেক সময় দেখি যে যোনিপথটা ছিঁড়ে যাচ্ছে বা ল্যাসারেশন হয়ে যাচ্ছে। তাই খুবই গুরুত্বপূর্ণ যে যদি আপনি normal delivery চেষ্টা করেন তাহলে delivery র আগেই নিজের শরীর সম্পর্কে জানবেন, delivery প্রসেসটা সম্পর্কে বোঝার চেষ্টা করবেন, কিভাবে আপনি পুশ করতে পারেন, কিভাবে ব্রিদিংটাকে কন্ট্রোল করতে পারেন, যাতে এই ধরনের সমস্যাগুলো আপনি delivery র সময় এড়াতে পারেন। কিন্তু সবকিছু করার পরও যদি আপনার যোনিপথটা ছিঁড়ে যায় normal delivery র সময়, তাহলে ভয়ের কিছু নেই। কয়েকটা জিনিস খেয়াল রাখলে তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রথমেই যেটা বললাম যে যদি থার্ড বা ফোর্থ ডিগ্রি ল্যাসারেশন হয়ে থাকে তাহলে খুবই গুরুত্বপূর্ণ যে আপনার রিপেয়ারটা বা সেলাইটা যেন ভালোভাবে করা হয় একজন এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্টের সাথে। সেলাইয়ের পরে খুবই গুরুত্বপূর্ণ যে সেলাইয়ের জায়গাটা সেটাকে পরিষ্কার রাখা। সো পরিষ্কার কিভাবে রাখবেন? জাস্ট পানি দিয়ে ধুলেই হবে, কোনো সাবান টাবান দিয়ে ঘষতে হবে না। জাস্ট পানি দিয়ে ধুয়ে জায়গাটাকে ড্রাই একটা কোনো টাওয়াল দিয়ে একটু হালকা ড্রাই করে দেবেন। অনেক সময় আমরা সিটস বাথ রেকমেন্ড করি। সিটস বাথ হচ্ছে যে একটা টাবের মতন, সেখানে একটু গরম পানির মধ্যে আপনি বসলেন যাতে সেই জায়গাটাতে একটু গরম পানির ধাপটা লাগে এবং পেশেন্টের জন্য আরাম হয়, সেলাইটা শুকাতে, হিল করতে সুবিধা হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে কনস্টিপেশন অ্যাভয়েড করা, কারণ আপনার যদি যোনিপথটা ছিঁড়ে গেছে এবং সেখানে সেলাই আছে এবং আপনার পায়খানা যদি খুবই কনস্টিপেটেড হয়ে থাকে বা খুবই শক্ত হয়ে থাকে এবং আপনি কনস্ট্যান্টলি স্ট্রেইন করছেন বাথরুম করার জন্যে, তাহলে কিন্তু সেই সেলাইটার উপর চাপ হতে পারে এবং মাঝে মাঝে কিন্তু সেলাইটা খুলেও যেতে পারে। এই জিনিসটাকে অ্যাভয়েড করার জন্যে অবশ্যই ফাইবার খাবেন, যেটা আমরা বাংলাদেশে বলি ইসবগুলের ভুসি, বা খাওয়া দাওয়া ঠিক মতন খাবেন যাতে কনস্টিপেশনটাকে আপনি এড়াতে পারেন। এবং এছাড়াও পরবর্তীতে যদি দেখেন যে সেই সেলাইয়ের জায়গাটাতে ব্যথা হচ্ছে বা প্রস্রাব ধরে রাখতে সমস্যা হচ্ছে, পায়খানা ধরে রাখতে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই একজন ভালো pelvic floor ফিজিওথেরাপির গাইডেন্সের সাথে Pelvic floor exercises, Kegel exercises সেগুলো করবার চেষ্টা করবেন, যাতে আপনার pelvic floor মাসেলসটা আবার শক্তিশালী হতে পারে। অনেক সময় কিন্তু আমরা দেখি যে 6 থেকে 8 সপ্তাহ ভালো মতন খেয়াল করলে বা এক্সারসাইজেস করলে, যেসব আমি টিপসগুলো দিলাম সেগুলো ফলো করলে অনেক মেয়েরাই কিন্তু যোনিপথ ছিঁড়ে গেলেও সেই জিনিসটা থেকে রিকাভারি করতে পারে। তবে অবশ্যই দরকার একটু ধৈর্যের, একটু সচেতনতা এবং নিজের শরীর সম্পর্কে জানবার। সঠিক চিকিৎসা না হলে কি সমস্যা হতে পারে, যেমন আমার পেশেন্টের স্টোরিতে আপনারা জানলেন যে পরে যেমন ওনার বসতে অসুবিধা হচ্ছিল, ব্যথা করছিল, বাথরুমে গেলে সেই জায়গাটাতে জ্বালা পোড়া করছিল, সহবাসে ব্যথা হচ্ছিল বা জ্বালা পোড়া করছিল, এমনকি প্রস্রাব এবং পায়খানা এবং গ্যাস ধরে রাখতেও সমস্যা হচ্ছিল। এই কারণেই যখন আপনি আপনার পোস্টপার্টাম চেক আপে যাবেন তখন অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলবেন যে সবকিছু ঠিক মতন সেরেছে কিনা, সব সেলাইগুলো ঠিক মতো শুকিয়েছে কিনা, এবং জিজ্ঞেস করবেন ওনাদেরকে যে আদৌ আপনার কোনো ল্যাসারেশন বা যোনিপথ ছিঁড়ে গেছিল কিনা, এবং যদি ছিঁড়ে গিয়ে থাকে কি ধরনের ল্যাসারেশন হয়েছিল। কারণ আপনার এই সব ইনফরমেশনগুলি জানা উচিত যাতে আপনি আপনার পরবর্তী pregnancy তে কেয়ারফুল হতে পারেন। থ্যাঙ্কফুলি আমার যে পেশেন্ট ছিলেন উনি আমাকে যখন দেখলেন, ওনার সাথে কথা বলবার পর, ওনার সাথে ওনার একটা pelvic floor exam করবার পর আমি ওনাকে pelvic floor ফিজিওথেরাপিতে রেফার করলাম। অনেকদিন ফিজিওথেরাপি করার পর ওনার pelvic floor এর শক্তি অনেকটাই ইমপ্রুভ হয়েছিল এবং উনার যে সমস্যাগুলি নিয়ে উনি ভুগছিলেন সেগুলো অনেকটাই আগের থেকে বেটার হয়েছিল। এবং উনি এখন চিন্তা করছেন যে নেক্সট বেবির জন্য কি করবেন, এবং ওইটা একটা ডিসকাশন যে আদৌ কি আবার normal delivery র জন্য চেষ্টা করবেন নাকি সিজারিয়ান সেকশনের জন্য যাবেন, সেটা একটা ডিসকাশন যেটা আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে করে আপনি নিজের pregnancy র জন্য সেই ডিসিশনটা দিবেন। একটা কথা বলবো যে প্রথম বাচ্চার সময় ইউজুয়ালি ল্যাসারেশনটা হওয়ার সম্ভাবনা বেশি। যদি একবার normal delivery হয়ে থাকে তাহলে পরবর্তী normal delivery র সময় কিন্তু অনেকটাই সুবিধা হয় এবং হোপফুলি আগের মতন যোনিপথ ছিঁড়ে যাওয়া এ ধরনের সমস্যা কম হয়। তাহলে ইন সামারি, যোনিপথ ছিঁড়ে যাওয়া বা vaginal laceration কি জিনিস হোপফুলি আপনারা আজকে জানলেন, শিখলেন, কত প্রকারের ল্যাসারেশন হতে পারে, ল্যাসারেশনের জন্য কি ধরনের সমস্যা হতে পারে এবং এটা থেকে ভালোভাবে হিল করার জন্য আপনারা কি কি করতে পারেন। অবশ্যই যখন আপনি পোস্টপার্টাম চেক আপে যাবেন আপনার গাইনোকোলজিস্টকে জিজ্ঞেস করবেন যে কি ধরনের ল্যাসারেশন হয়েছে, যাতে আপনি আপনার পরবর্তী pregnancy তে ঠিক মতন প্রিপেয়ার্ড হয়ে যেতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের আশেপাশে যেসব মহিলারা আছে তাদের সাথেও শেয়ার করবেন এবং তারাও জানুক যে এই ধরনের সমস্যা হলে কি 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 করণীয়। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের স্বাস্থ্যের প্রতি সচেতন হবেন।